শেরপুরের Jhenaigati উপজেলার ঐতিহ্যবাহী গজনী অবকাশ কেন্দ্রে পর্যটকদের জন্য পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছেন কেন্দ্রটির ইজারাদার মোহাম্মদ ফরিদ আহমেদ। প্রশাসনের নির্দেশনায় শুক্রবার ফরিদ আহমেদের তত্ত্বাবধানে চালানো হয় ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। ইজারাদার মোহাম্মদ ফরিদ আহমেদ জানান, দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজারো পর্যটক গজনী অবকাশ কেন্দ্রে ঘুরতে আসেন। এখানে পর্যাপ্ত ডাস্টবিন না থাকায় দর্শনার্থীরা যেখানে সেখানে ময়লা ফেলেন, ফলে সৃষ্টি হয় আবর্জনার স্তূপ। পর্যটন কেন্দ্রটি পরিষ্কার রাখতে নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে। ময়লা কুড়িয়ে তা আগুনে জ্বালিয়ে ধ্বংস করা হচ্ছে। পর্যটকদের সুবিধার্থে কেন্দ্রটি পরিচ্ছন্ন রাখতে এ ধরনের অভিযান প্রতিদিন অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
গজনী অবকাশ বিনোদন কেন্দ্রটি বর্তমান দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের পর্যটক বৃন্দ গজনীতে আসিতেছে। এই ঈদ উপলক্ষে পর্যটন বৃন্দরা এসে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন এলোমেলো অবস্থায় আবর্জনা ফেলার কারণে গজনীর একটু পরিবেশ একটু খারাপ দেখার কারণে আমরা ইজারাদার কর্তৃপক্ষ জেলা প্রশাসনের নির্দেশক্রমে আমরা পরিষ্কার পরিষ্কার অভিযান আমি আজ থেকে শুরু করেছি। গজনী অবকাশের একটা পরিষ্কার পরিচ্ছন্নতা পাবে এবং পরিবেশ খুব ভালো হবে। তবে সেই সাথে আমি আমি প্রশাসনকে অনুরোধ করব যে গজনী অবকাশে আরও কিছু ডাস্টবিন সংযুক্ত করার জন্য, যাতে প্রতিটা প্রতিষ্ঠানের পাশে এবং রাস্তার পাশাপাশি ডাস্টবিন থাকে, যেন মানুষ এলোমেলো অবস্থায় আবর্জনা না ফেলে।
পরিচ্ছন্ন গজনী অবকাশ পর্যটন কেন্দ্র গড়ে তুলতে এমন উদ্যোগ শুধু প্রশংসনীয়ই নয়, তা হতে পারে দেশের অন্য পর্যটন কেন্দ্রগুলোর জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত।